শান্তিনিকেতনের পৌষ মেলায় আসবেন আর খেজুরি চা খেলে পেয়ে যাবেন উপহার। ঐতিহ্যবাহী শান্তিনিকেতন পৌষ মেলা আর শীতের আমেজে চা না হলে জমেই না। বাঙালি মানে চা, আর চা মানেই বাঙালি। অর্থাৎ এখানে কিন্তু একটা নতুন চায়ের চুমুক পেতে পারেন। ঠিক শান্তিনিকেতনে যে পৌষ মেলার প্রথম গেট রয়েছে, সেই গেটে ঢুকেই সে কেন্দ্রীয় যে গ্রন্থাগার বিভাগ, কেন্দ্রীয় যে দপ্তর রয়েছে, সেই দপ্তরে ঠিক ঢুকেই ডান দিকে কিন্তু এই দোকানটি রয়েছে। এই দোকানেই পাওয়া যাচ্ছে খেজুরি চা। কেন এই চায়ের নাম খেজুরি রাখা হয়েছে, আমরা এই যে বিক্রেতা রয়েছে সেই বিক্রেতার কাছ থেকেই জানতে চাইবো খেজুরি চায়ের নাম রাখা হয়েছে কেন, কিভাবে তিনি তৈরি করেন, সেই সমস্ত প্রশ্ন। এই মুহূর্তে আমরা সেই শান্তিনিকেতনের পৌষমেলা স্টলে দাঁড়িয়ে রয়েছি, যেখানে দেদার বিক্রি হচ্ছে খেজুরি চা। তো খেজুরি চা কিভাবে বানানো হচ্ছে আর নাম খেজুরি চা কেন?
গানটা বন্ধ করে দিই নাকি? নমস্কার, আমি মৌমিতা, বোলপুর শান্তিনিকেতন থেকে। চা তো অনেক ধরনের হয়, তন্দুরি চা, র চা, দুধ চা। তো আমি ভাবলাম যে ঠিক আছে, এবার শান্তিনিকেতন পৌষ মেলাতে একটা আকর্ষণীয় কিছু করি। তো আমি খেজুরি চা বানিয়েছি। খেজুরি চা হচ্ছে একদম খেজুর গুড়ের চা, ঠিক আছে, একদম পিওর খেজুর গুড়ের চা। হচ্ছে আপনারা খেয়ে দেখুন, ভীষণ ভীষণ স্বাদ পাবেন। এটা হচ্ছে পুরোপুরি আপনার মানে শরীরের জন্য খুবই ভালো খেজুরটা। কারণ হচ্ছে খেজুরটা ধরুন ডাক্তারও সাজেস্ট করে খেজুরটা আপনার হেলথের জন্য ভালো, ঠিক আছে। আবার যারা জিম করে তাদের ডায়েটেও খেজুর রাখে। তো আমার মনে হলো যে ঠিক আছে, আমার দোকানে যা, আমি এটা ফার্স্ট টাইম করছি, তো ঠিক আছে খেজুরটা স্পেশাল রাখা যাক।
এই খেজুরি চায়ের মূল্য কত টাকা রয়েছে?
এই খেজুরটা চা হচ্ছে, স্মল চাটা হচ্ছে 10 টাকা, আপনার মিডিয়াম চা হচ্ছে 20 টাকা, আর লার্জটা হচ্ছে 30 টাকা। বাট এখানে আকর্ষণীয়টা কি, আমার প্রত্যেকটা চায়ে থাকছে গিফট, প্লাস হচ্ছে আপনারা পেতে পারেন লটারি। এখানে বিভিন্ন ধরনের জিনিস আছে গিফট, ঠিক আছে, আপনারা যেটা তুলবেন সেটা আপনাদের গিফট হবে, ঠিক আছে, আপনারা যেটাই তুলবেন। এখানে বিভিন্ন চা আছে, তারপরে আপনার বিভিন্ন চকলেট আছে, ঠিক আছে। এটা হচ্ছে আমার খেজুরি চায়ের স্পেশাল।
চা খেলে উপহারও পাওয়া যাবে?
ইয়েস, একদম। একমাত্র এমএসপি কালেকশনে আমি, আমার বোন সুনিতা, ঠিক আছে।
কেমন বেচাকেনা হচ্ছে এই খেজুরি চা?
দারুণ দারুণ। এখন আমি দোকানটা মানে আমার এটা ফার্স্ট টাইম তো, ঠিক আছে, এই মেলাতে। এমনি আমি খেজুরি চা অনেক বানিয়েছি বাড়িতে।
গিফট কিভাবে তুলতে পারবে মানুষ?
ইচ্ছা, আপনি একটা চা নেবেন, আপনার তারপর কুপন যাবে, আপনি যেটা খুশি তুললেন, যেটা তুললেন, ধরুন সাপোজ বলছি, এটা আমি দেখাচ্ছি আপনাকে, এটা ধরুন আমি তুললাম, তো এখানে আছে আপনার চকলেট, তো আপনি একটা আমার থেকে চকলেট পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা সবাই আসুন, আমার খেজুরি চা খেয়ে যান, ঠিক আছে, সেন্ট্রাল লাইব্রেরির পেছন দিকে। তো প্লিজ সবাই আসবেন আমার খেজুরি চা টেস্ট করতে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, বোলপুর, বীরভূম।
ভরত জুয়েলার্স, ভালোবাসার নিখুঁত বন্ধন।
স্বর্ণলতা জুয়েলার্স শুধু সৌন্দর্য নয়, এটি বিশ্বাসের প্রতীক। আমাদের বিশেষত্ব সার্টিফাইড ও খাঁটি রত্নপাথর, হোলসেল রেটে বড় সাপ্লাই, অর্ডার অনুযায়ী পাথর কাটা ও পালিশ, জ্যোতিষ অনুযায়ী উপযুক্ত রত্ন নির্বাচন, ব্যবসায়ীদের জন্য বিশেষ হোলসেল সুবিধা, সাশ্রয়ী মূল্য ও কোয়ালিটি গ্যারান্টি। ঠিকানা বোলপুর সোনাপট্টি।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরও স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক VK gold rice.
আপনি কি হোটেল বা ম্যারেজ হলের সন্ধান করছেন? তাহলে আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে দি মহারাজা ক্লাব। 40,000 স্কোয়ার ফুট জমির ওপর অবস্থিত এই বিশাল হোটেলে চালু হয়েছে ম্যারেজ হল। এখানে আছে suite room, super deluxe room, deluxe room ও স্ট্যান্ডার্ড রুম। বর কনে বসারও সুন্দর ব্যবস্থাও আছে। ভাড়া শুরু হচ্ছে মাত্র 2000 টাকা থেকে 7000 টাকা পর্যন্ত, জিএসটি আলাদা। বিয়ে বা অন্যান্য সামাজিক ও কর্পোরেট অনুষ্ঠানের জন্য আছে তিনটি ব্যাংকোয়েট হল, সেন্ট্রাল এসি, 24 ঘন্টা বিশুদ্ধ জল, লন, গার্ডেন ইত্যাদি। বুকিং করতে আজই যোগাযোগ করুন 9474042487 বা 9046555279 নম্বরে। ঠিকানা শ্রীনিকেতন সুরুল, ইলামবাজার রোড, বোলপুর, বীরভূম।
বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেইন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড।
আবির মোবাইল বোলপুর। নামি দামি সব ব্র্যান্ডের মোবাইল এখন এক ছাদের তলায়। সাথে দ্রুত বিশ্বাসযোগ্য সার্ভিসিং সুবিধা, বিশেষ অফার, মোবাইল কিনলে ব্ল্যাঙ্কেট বা ট্রলি ব্যাগ ফ্রি। এছাড়াও রয়েছে আরও অন্যান্য আকর্ষণীয় উপহার। চিত্রামোড়, লালপুল রোড, টাউন ক্লাবের বিপরীতে।
মোবাইল কিনলে লাকি ড্রয়ে স্কুটি জেতার সুযোগ। এক ছাদের তলায় সব নামি দামি ব্র্যান্ডের মোবাইলের বিশাল কালেকশন সেরা দামে। ঠিকানা আমোদপুর সিউড়ি রাস্তা, জলাধর দে বাড়ির বিপরীতে প্ল্যানেট the mobile hub. সীমিত সময়ের অফার, আজই সুযোগ নিন। ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best.